আসসালামু আলাইকুম, হাই গাইস, আজকে আমরা আইছি রবার বাগানো। দেখুন কেরালা কিভাবে রবার তুলে রবার বানা আমি দেখাইতাছি। এই দেখুন, এই দেখুন, এটা কাটবো, কাটার পরে তার রবার এই যে
দেখছেন কিবা কষ পড়ছে, দেখছেন এই দেখুন কষ কি সুন্দর করে কাটা হয়েছে। এটা কষ পড়ে রয়েছে, এবার কষ কাটে তারা, এবার কাটাবো।
এই এক একটি প্লেট দেখছেন, প্লেটের মধ্যে কষ অ্যাসিড দিয়ে কষ থয়ে দিছে। কষ থয়ে দেওয়ার পরে দেখবে জমছে, জমার পরে একটা প্লেট, এই যে দুইটা মেশিন দেখছেন, মেশিনের ভিতরে দেখায় ভালো করে গাইস একটা দেখাইতাছি। দেখলেন বাগানটা কি আমার বাগান। এটা রবার কাটার পরে দা একটা একটা করে মানুষ আছে, এক পিস করে দুইটা তিনটে করে একটা রবার বাগানো। এটা কেরালাতে কিভাবে রবার তারা এই কেরালার মধ্যে হয়েছে গিয়ে এরা এক নম্বর বিখ্যাত হয়েছে রবার। রবার দা তারা জিন্দিগি। জি আমরা এনে যে রুম ধরেন গিয়া এরা ধান ক্ষেত, তারা রয়েছে গিয়া এরা রবার ক্ষেত। এই রবার বর্তমান রবার বাগানও আমরা বর্তমান আইছি মোটর ফিট করবার লাগে। এই তলে মোটর, এই উর্ফে আমরা আইছি বর্তমান। এই যে দেখতেছেন যে তলে একদম তলে এই আছে কুয়ার মধ্যে যাই আমরা মোটর ফিট করাম। তার মধ্যে আমি ভাবছি কি দর্শককে দেখায় দিই যাতে রবার কেউ পানা। এই দেখুন রবার কষ কেউ হয়ে রয়েছে, এই যে কাটছে, এই যে এই দেখছেন এটা হচ্ছে কাটার সিন। কাটার সিন থেকে কিন্তু রবার পরে পরে এটা বুড়ে বা বুড়ার পরে তারা নেহেরা আবার এই রবারে বা এটারে কী করবো, কষটা নিব নেহাইরা। কষটার একটা মেশিন আছে, মেশিন দিয়ে হাইরা মেশিনের মধ্যে বা আবার শিট বানাইবো, একটা একটা শিট বানাইবো। শিট বানানোর পরে দা বাদে এটা তো ধরুন বড় বড় ফ্যাক্টরি কোম্পানি যাইবো, আমার কোম্পানি আছে, কোন কোম্পানি বানায় এটা দিতেছি ভিডিও। যেমন মোটরের বাহানা আছি, এই যে মোটর ফাইলাম, এই যে দেখুন এই কড়ার মধ্যে আমরা মোটর ফিট করতেছি। তারপরে মোটর ফিট বর্তমান মোটর উড়াই হারছি, এই যে মোটর কাটতেছে। তারপরে কাটতে দোকান লয়ে যাই মোটর ওয়াইন্ডিং করবার লাগে। মোটর জ্বলে গেছে, চলার পরে আমরা লয়ে যাইতেছি মোটর দোকান। এই দুটোটা মেশিন কিন্তু দুইটা মেশিন দুই কামের, একটা দাদন একটু সেপটা করবো আর একটা একদম ফিনিশিং করবো। এই দুইটা মেশিন প্লেট জমা করে সুন্দর করে প্লেট জমা এটা পরের দিন কাটবো, কাটতে হাইরা তারপরের দিন থয়ে দিব কষ অ্যাসিড দিয়ে হাইরা।